আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। নতুন ভিডিও, নতুন ড্রেস ভিউয়ার্স, সব আপডেট ডিজাইনের, একদম আগামী যে 2025 আসতেছে সেই ডিজাইনগুলো কিন্তু অলরেডি আসা শুরু হয়ে গেছে। সো এই ড্রেসগুলো কিন্তু সব এক্সক্লুসিভ ড্রেস, একদম গর্জিয়াস কাজের লাক্সারি ফোর পিস ড্রেস। চলেন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। এইগুলা কিন্তু একদমই ধামাকা অফার, আপনারা এই ড্রেসগুলো ইনশাল্লাহ পাইয়া যাবেন আমাদের সব কাপড় বিডিতে। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এই ডিজাইনটা দিয়ে শুরু করেছি আমরা। অনেকগুলো ড্রেস দেখাবো আজকে, অনেকগুলো ডিজাইন আসছে, সবগুলো নতুন ডিজাইন। সবচেয়ে সবার আগে নতুন ডিজাইন পাইতে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, আর চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপডেটগুলো পেয়ে যাবেন। আর ভিডিওগুলো অবশ্যই লাভ লাইক দিয়ে রাখবেন, বেশি বেশি লাইক শেয়ার করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার কাছে পৌঁছে যাবে খুব দ্রুত আপনার আমাদের এই ভিডিওগুলো। এই দেখেন কি সুন্দর একটা ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, লাক্সারি শিফনের dress viewers, all over gorgeous কাজ করা, লাক্সারি শিফনের মধ্যে আছে কাপড়টা, হোয়াইট গোল্ড শিফন যেটা, নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস সুতার এমব্রয়ডারি করা আছে, fully full silver sequence plus multi colour সুতো দিয়ে কাজটা করা আছে। আর জামাটা কিন্তু টরে কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এগুলা ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। নিচে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, টার্সেল করা আছে, আর হচ্ছে ইনার কাপড়টা আলাদা দেওয়া আছে। হাতার কাপড়টা দেখিয়ে দিব, এই যে সুন্দর একটা কাজ পাচ্ছেন হাতার কাপড়ে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস ভিউয়ার্স। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে দুপাট্টা ভিউয়ার্স, কি সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা এবং ম্যাচিং দুপাট্টা, শিফনের দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু ভিউয়ার্স কাজটা করা আছে। দেখেন কি সুন্দর করে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। এগুলা 2500-2600 টাকা দামের ড্রেস, এখন দিয়ে দিব অনলি কত, 2190 টাকা। 2190 টাকা দিয়ে কিন্তু এই ড্রেসগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। চলুন আমরা পরবর্তী ড্রেস চলে যাবো। 2190 না, 2090 দিয়ে দিব, 2090 আমি অফার দিয়ে দিলাম 2090 টাকা। এগুলা 2400-2500 টাকা দামের ড্রেস। এটা হচ্ছে সুন্দর কালার, পার্পেল কালারটা আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ড্রেস। খুব সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা আছে টপ টু বটম, নিচে কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, ফুললি ফুল গর্জিয়াস এক্সক্লুসিভ কাজটা করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। স্লিভসে কাজ আছে, স্লিভসে প্যানেল করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন ম্যাচিং পাচ্ছেন এটা। আর হচ্ছে এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা স্পেশালি অনেক বেশি সুন্দর। দেখেন কি সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় dupatta, matching dupatta, all over dupatta কিন্তু কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি 2090 টাকা। চলেন পরবর্তী কালেকশন চলে যাবো। আজকে অনেকগুলো ড্রেস আমরা দেখিয়ে দিব আপনাদেরকে, প্রত্যেকটা এক্সক্লুসিভ ড্রেস, সুন্দর ড্রেস, একদম নিউ একটা ড্রেস। কালারটা যেমন সুন্দর, ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস। এগুলো মাস্টার্ডের মধ্যে আছে ভিউয়ার্স, একদম লেটেস্ট আপডেট ডিজাইনের মধ্যে। এই যে দেখেন কি সুন্দর কাজ করা আছে। কাপড়গুলো হবে হচ্ছে আপনার লাক্সারি শিফনের কাপ, একদম শিফন, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। নেকে পার্ল করা আছে, এখানে আবার স্টোন করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি দিয়ে কাজটা করা আছে, fully full top to bottom. এটা হচ্ছে আপনার নিচে অর্গানজার প্যানেল করা আছে খুব সুন্দর করে, এবং হচ্ছে টার্সেল করা আছে, আর হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে।
স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45। এ হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টান। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন কন্ট্রাস্ট এই সুতার সাথে ম্যাচ করে, এই যে সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার মেরুন কালার একটা কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছেন। ওয়াও, অল ওভার দোপাট্টায় কি সুন্দর কাজ করা বিয়াস, দেখেন কি সুন্দর করে অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, সিকোয়েন্সের প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি এটা 2500 টাকা দিতে হয়। সো এখন যান অফারে দিয়ে দিলাম 2090 টাকা। এই মুহূর্তে অফার দিলাম 2090 টাকা। এটার মধ্যে এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ডিফারেন্ট ডিজাইন, একটা কালারই। কি সুন্দর দেখেন বিয়াস, ব্ল্যাকের মধ্যে। ওয়াও, ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা তো আপনার লাইট ওয়েট শিফন কাপড় তো একদম এই পিঠ উপর দেখা যায়, বাট ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটার যে ব্ল্যাকের যে মাধুর্য সেটা আসবে। এটা হচ্ছে নেকে সুন্দর পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি কালার সুতা প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দামান পোষণের কাজ দেখেন, আর কাজগুলো কিন্তু নিখুঁত ফিনিশিং হবে, কম্পিউটার এমব্রয়ডারি করা বিয়াস, একদম নিখুঁত ফিনিশিং। নিচে অর্গানজার প্যানেল করা আছে, চমৎকার একটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, টার্সেল করা আছে পার্লের। স্লিভসের পোষণের কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হচ্ছে স্লিভসের পোষণটাতে আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, চমৎকার রেড মেরুন কালারের দোপাট্টা পাচ্ছেন, ব্ল্যাক এন্ড মেরুন কম্বিনেশন, খুবই সুন্দর ভিউয়ার্স। দোপাট্টা দেখেন একদম শিফনের দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। এগুলো কিন্তু 2025-এর আপডেট ডিজাইন আমরা অলরেডি নিয়ে আসছি, রেগুলার আসতেছে ইনশাল্লাহ, রেগুলার আসবে। আপনারা অবশ্যই এই ভিডিওটা একটা শেয়ার করতে ভুলবেন না, লাভ লাইক দিতে ভুলবেন না, ইনশাল্লাহ সবার আগে আপডেটগুলো পাচ্ছেন। এই হচ্ছে আরেকটা প্রাইস সেম দিয়ে দিব 2090, 2090 টাকা দিচ্ছে ওরাও। এই একটা ড্রেস দেখেন কি পরিমাণ কাজ, কালারটা তো চমৎকার, লাইট একটা পার্পল ল্যাভেন্ডারের মধ্যে আছে, নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, খুব জামাতে খুব সুন্দর করে একটা হেভি সিলভার সিকোয়েন্সের কাজটা করা আছে, সিলভার সিকোয়েন্স প্লাস ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা, টপ টু বটম এক্সক্লুসিভ কাজ করা বিয়ার্স। নিচে হচ্ছে অর্গানজা প্যানেল করা আছে, টার্সেল করা আছে খুব সুন্দর করে পার্লের, স্লিভসের পিছনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা তো প্লেন থাকছে, লং, এগুলো লং আছে 44 45, কামিজের যে লংগুলো হয় বেসিক্যালি স্ট্যান্ডার্ড যে সাইজটা সেটাই পাচ্ছেন। আর হচ্ছে আপনার কি বলে বডির কাপড় 55 পাচ্ছেন, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা 44-45। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা ভিউয়ার্স, দোপাট্টাগুলি এত সুন্দর, পুরো মনে হয় যে একদম অরিজিনাল পাকিস্তানের দোপাট্টা, খুবই সুন্দর। এটা দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র এটা 2090 টাকা। এগুলা সব 2500 প্লাস কিনতে হবে। সামনে যখন ঈদ আসবে দেখবেন ঈদের সময় এগুলো মিনিমাম 2500 থেকে 3000 টাকা দাম হবে। তো এখন যারা কিনবেন অবশ্যই জিতবেন। এই যে হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার ভিউয়ার্স, আর এটার মধ্যে কিন্তু মাঝখানে কোনো জোড়া নাই, এটার মধ্যে কোনো জোড়া নাই। চমৎকার কালার, চমৎকার কালেকশন, এক্সক্লুসিভ ড্রেস একটা, প্রাইস মাত্র মাত্র 2090 টাকা দিয়ে কিন্তু এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন। পরবর্তী কালার দেখিয়ে দিব। স্লিভসে কাজ হবে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, সিল্কি স্যান্ডেল পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 2090 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার দেখাবো এই ড্রেসটা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, মেরুনটা দেখান আগে, মেরুনটা দেখান। খুবই সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর। আর কি পরিমাণ কাজ দেখেন এই ড্রেসের মধ্যে, এক্সক্লুসিভ কাজ করা আছে ভিউয়ার্স। এই যে নেকে পার্ল করা আছে, টার্সেল করা আছে, fully full top to bottom, কি সুন্দর কাজ করা আছে। এই যে খুব গর্জিয়াস ড্রেস এগুলো। নিচে চমৎকার কাটওয়ার্ক করা থাকবে খুব সুন্দর করে, পার্লের টার্সেল করা আছে, অর্গানজার প্যানেল, কাপড়টা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে আছে। স্লিভসের পিছনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস ভিউয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা, মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, কি বড় দোপাট্টা, চওড়া দোপাট্টা, একদম শিফনের দোপাট্টা পাচ্ছেন। ওয়াও, দোপাট্টার দুই পাশে এত সুন্দর মোটা পায়ের করে কাজ করা আছে, মাঝখানে টোটালি একটা ডিফারেন্ট আনকমন ডিজাইনের দোপাট্টা ভিউয়ার্স। প্রাইস সেম দিয়ে দিব 2090 জান। এগুলা কিন্তু কয়েকদিন পরে কিনতে হবে 2500 টাকা দিয়ে, আমি আগেই বলে দিলাম। সো যারা কাপড় বিডির ভিডিও দেখছেন অবশ্যই নিয়ে নেবেন, নিয়ে প্রয়োজনে বানিয়ে রাখবেন, পরে যখন মন চায় পরবেন। এই কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, একদম স্কিন নোট টাইপের একটা কালার, এত সুন্দর এই ড্রেসটা, সামনাসামনি আরো বেশি সুন্দর। সিকোয়েন্সগুলো একদম চিকচিক করছে এবং হচ্ছে নিখুঁত ফিনিশিং কাজগুলো, চমৎকার টার্সেলটা করা আছে একদম নেক থেকে শুরু করে দামান পর্যন্ত। স্লিভসের পিছনে কাজ হবে, কাপড়টা কিন্তু একদমই লাইট ওয়েট, একটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, লাক্সারি শিফন। আর কি পরিমাণ কাজ করা, এই ড্রেসটা মাস্ট বি হিট ড্রেস, এটা কোনো সন্দেহ নাই। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, এটা মানে যে কেউ দেখলে পছন্দ হবে। আর দুপাট্টা মাশাআল্লাহ এত সুন্দর, টোটালি ডিফারেন্ট ডিজাইনের দুপাট্টা ভিউয়ার্স। প্রাইস মাত্র মাত্র 2090 টাকা দিয়ে দিয়ে দিব। যে যেটা পছন্দ করবেন নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে। আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।